জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। বর্তমানে কিন্তু মেষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং গ্রহের যুবরাজ বুধ। দুটো গ্রহই কিন্তু অত্যন্ত শুভ। বৃহস্পতি কিন্তু জ্ঞান, ঐশ্বর্য সমস্ত কিছুর কারক গ্রহ। আবার যদি বুধকে দেখি, বাক্য, ব্যবসা, আমাদের কথাবার্তা সমস্ত কিছু কারক গ্রহ। তাহলে এই দুই শুভ গ্রহ যখন দীর্ঘ 12 বছর পর মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গলের গৃহে, অবশ্যই ভালো কিছু কিছু রাশির জীবনে কিন্তু ঘটতে চলেছে, বা আমি যেগুলো বলবো ঘটবেই। তাহলে পুরোটা জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ করলে হবে না, পুরো ভিডিওটি কিন্তু তোমাদের দেখতে হবে। তাহলে বর্তমানে কিন্তু কোথায় অবস্থান করছে? মেষ রাশিতে। কে? দেবগুরু বৃহস্পতি এবং গ্রহদের রাজকুমার কিন্তু বা যুবরাজ কিন্তু বুধ। 12 বছর পর কিন্তু এই মেষ রাশিতে বৃহস্পতি এবং বুধের জ্যোতি হয়েছে। এর ফলে কিছু কিছু রাশির জাতকরা কিন্তু অত্যন্ত লাভবান হবে। সেই রাশি হলো প্রথম বলবো মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছে, এই রাশিতেই কিন্তু বুধ এবং বৃহস্পতি দুই গ্রহের কিন্তু জুতি হয়েছে। বলবো তোমরা সমস্ত ক্ষেত্রে জীবনের কিন্তু সাফল্য পাবে। সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা কিন্তু এই সময় তোমাদের মজবুত হবে। এমন কোনো সিদ্ধান্ত যদি তোমরা এই সময় গ্রহণ করো এবং সেটা যদি কার্যকারিতা রূপে নিয়ে যেতে পারো, তবে কিন্তু তার দ্বারা কিন্তু তোমরা ভবিষ্যতে কিন্তু লাভবান হতে সক্ষম হবে। ভাই বোনের সঙ্গেও কিন্তু খুব ভালো সময় কাটবে। ভাই বোনের দ্বারাও কিন্তু তোমরা উপকৃত হবে এই সময়টাতে। এই সময় কিন্তু ভাই বোনের থেকে সহযোগিতা তোমরা লাভ করবে। তবে বলবো আমি স্বাস্থ্যের যত্ন নিতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য ও প্রেম জীবনে কিন্তু ভালো কিছু ঘটবে। যারা লাভ অ্যাফেয়ারে যুক্ত রয়েছে তোমাদেরও কিন্তু ভালো কিছু অবশ্যই ঘটবে। ভাগ্যের সঙ্গ পাবে কিন্তু এই সময়, যার ফলে কিন্তু আটকে থাকা সমস্ত কাজ কিন্তু তোমাদের সম্পূর্ণ হতে থাকবে। পরবর্তী রাশি বলবো মিথুন রাশি। বলবো এই দুই গ্রহের জুতি কিন্তু তোমাদের জন্য অর্থাৎ মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু অনুকূল প্রমাণিত হতে চলেছে, অর্থাৎ ভালো। তোমাদের রাশির আয়ের স্থানে কিন্তু অর্থাৎ একাদশ স্থানে কিন্তু এই সংযোগ হয়েছে। তাই এই সময় কিন্তু অসাধারণ হারে বলবো আয় বৃদ্ধি হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। ব্যবসা সংক্রান্ত যে কোনো প্রকার পরিকল্পনা কিন্তু সফল হবে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছে, আমি তাই বলবো। চাকরিজীবীদেরও কিন্তু এই সময় পদোন্নতি সম্ভব। শেয়ার বাজার, লটারি থেকে কিন্তু ভালো পরিমাণে কিন্তু লাভ সম্ভব মিথুন রাশির জাতক জাতিকাদের। পরবর্তী রাশি বলবো কর্কট রাশি অথবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কথা বলবো। তোমরা কিন্তু কেরিয়ারে কিন্তু দারুণ সাফল্যের দিকে কিন্তু এগোবে এবং সাফল্য কিন্তু লাভ করবে। বরিষ্ঠ আধিকারিকরা কিন্তু তোমাদের কাজে কিন্তু খুব প্রসন্ন হবে এই সময়। তোমাদের কাজ ও একাগ্রতা কিন্তু তাদের বিশ্বাস জয় করে নেবে এবং বড় কোনো দায়িত্ব কিন্তু তোমাদেরকে দেবে এই সময়। সরকারি চাকরিজীবীরা যারা সরকারি চাকরি করছে তারা কিন্তু বলবো পছন্দ মতন স্থানে কিন্তু বদলি হওয়ার অবশ্যই কিন্তু সুযোগ পাবে।
কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে কিন্তু সম্পর্ক বলবো খুব সুন্দর এবং মজবুত হবে বা হতে চলেছে। প্রতিভা ও কৌশলের দ্বারা কিন্তু সকলের অনুপ্রেরণা উৎস কিন্তু হয়ে উঠবে তোমরা এই সময়। পরবর্তী রাশি বলবো সিংহ রাশি। বলবো এই যদি তোমাদের জন্য কিন্তু অত্যন্ত লাভপ্রদ হতে চলেছে। কাদের জন্য? সিংহ রাশি অথবা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য। ভাগ্যের কিন্তু তোমরা এই সময় সঙ্গ পাবে। আটকে থাকা যে কোনো কাজ খুব সুন্দরভাবে কিন্তু সফল হয়ে যাবে এই সময়। সামাজিক প্রতিষ্ঠা কিন্তু বৃদ্ধি হবে এই সময় তোমাদের। পরিবারে সমস্ত কিছু কিন্তু ভালো হবে, পরিবারে যাই হবে ভালোর দিকেই কিন্তু হবে। চাকরিতে পদোন্নতি ও সম্মান কিন্তু তোমরা এই সময় অর্জন করতে পারবে। আমি বলবো দেশে ও বিদেশে যাত্রার কিন্তু একাধিক সংযোগ রয়েছে। পরবর্তী রাশি বলবো তুলা রাশি। এই জুতিতে তোমরা পাবে বিদেশ যাত্রার সুযোগ। তাহলে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা কিন্তু বিদেশ যাওয়ার কিন্তু সুযোগ পাচ্ছে এখানে। আবার বিদেশে ব্যবসার সাথে যারা জড়িত রয়েছে, বিদেশে ব্যবসার সাথে জড়িত থাকলেও কিন্তু সেখান থেকেও কিন্তু প্রচুর লাভ অর্জন করা সম্ভব। পরবর্তী বলবো পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু কাটবে ভালো সময় এই সময়টা তোমাদের। অবিবাহিতরা, যারা অবিবাহিত রয়েছে তোমরা কিন্তু বিয়ের প্রস্তাব পাবে, বা যারা লাভ অ্যাফেয়ারে যুক্ত রয়েছে বাড়ি থেকে সম্পর্কটা মানছিল না, এবার কিন্তু সম্পর্কটা মানবে। কাদের না তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের। যারা বিবাহিত, বিয়ে অলরেডি করে ফেলেছো, দাম্পত্য জীবন নতুন, তাদেরও কিন্তু খুব সুন্দর সময় কাটবে, এটাই আমি দেখতে পাচ্ছি। হলো প্রেম জীবনের জন্য লাভ অ্যাফেয়ারে যারা যুক্ত রয়েছে তোমাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু দুর্দান্ত সময়। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। যাই হোক, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে কী করতে হবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভ অনুষ্ঠান অথবা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।